এই তো পাপা, কি হয়েছে, আরো ঘুমাবে? বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ। সবে ভাবছিলাম যে ঘুমাচ্ছে, চুপি চুপি উঠে চাটা করে নিই, চাটা করে খেয়ে নিই। উঠে গেলে এনাকে কোলে করে নিয়ে চা করতে হবে, খুব কষ্ট, বুঝতে পারছো। কিন্তু ইনি ঠিক টাইমে উঠে গেছেন, আমি শুধু খাট থেকে নেমে দাঁড়িয়েছি, উনি উঠে গেছেন। হ্যাঁ, বিরক্ত করার ওস্তাদ, ঠিক টাইমে, ওর টাইমিংটা খুব ভালো। এক এক সময় লক্ষ্মী ছেলে হয়ে থাকে, আর আজকেরে একদম টাইমে উঠে গেছে। হ্যাঁ, আর বিকেলবেলা বাইরে ঘুরতে যেতে হবে, ওই জন্য টাইমে উঠে গেছে। এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ, ছটা অবধিও বাইরে ঘুরবে, তারপরেও ঘরে চলে আসবে, তাই তো? তাই তো? হ্যাঁ, ও চুপটি করে শুয়ে আছে, গুড বয়। তো চলো এবার ওঠা যাক, ওকে নিয়ে একটুখানি বাইরে ঘুরিয়ে নিই। ও বাবা কি খুশি দেখো, ও বাবা বাইরে যাবে? হুম, বাইরে যাবে? বাইরে যাবে বাবা? এই দিতে এই তো, এই তো বাইরে যাবে। চলো, তোমার দিদিরা বাইরে খেলছে, ঘুরছে, হ্যাঁ সবাই দেখবে তোমাকে, কোলে নেবে। হ্যাঁ চলো উঠে পড়ো। ধারে যাবে না, ওখানে বসো। চলে এসো, এসো এসো, ওটা রাখো, ওটা নোংরা। উফ, এসো, অনেক হাসি হয়েছে, এসো, আয়, ওঠো। ও বাবালে, ও বাবালে, ও বাবালে। ঘুমিয়ে একদম চোখ মুখ ফুলিয়ে ফেলেছে আমার বাবু সোনা। চলো এবার বাবু বাইরে যাবে, আমাদের রায়ান বাবু ঘুরু ঘুরু করবে। ছটার সময় উঠলে আজকে আর বাইরে বাড়ি করতাম না, দশ পনেরো মিনিট মতো একটুখানি ঘুরে নেবে, তাই তো? হ্যাঁ, দেখেছো উত্তেজনাটা দেখো বাইরে যাওয়ার। এইটুকু ছেলে খুব বুঝে গেছে বাইরে যাবে, কি সুন্দর চিৎকার করে নিল। চলো দরজা খুলি, চলো।
আমি আমি খুলছি, আমি খুলছি গেট। এই তো আপা, ও বাবা আপা চলে এসছে।
এসো।
দেখ না দেখ,
ও বাবালে, ও বাবা,
যাই দেখো, টাটা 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 করো, টাটা টাটা।
এই তো এপারে।
মুখে হাসি নেই। আসলে সারাক্ষণ একা একা ঘরের মধ্যে ওর বিশেষ ভালো লাগে না, কেউ তো নেই, আমি আর ও একা একা। ওর পাপাও ফিরবে সেই রাত্রেবেলা, আর ওর দাদু দাদিমা তো নেই। যারা ভিডিও দেখো আমার তারা জানো। আর এই সময়টা আর কি ওর বিকেলবেলাটা বাইরে না বেরোতে পারলে ভীষণ কাঁদে, সারাদিন তো ঘরে থাকে, তাই বিকালে বাচ্চাদেরকে একটু না ঘোরালে ওদের সত্যিই মনটা খারাপ লাগে। তাই ওকে একটুখানি বাইরে দিয়ে এলাম, ওর দিদি নিয়ে গেল, আমার জায়ের মেয়ে। ততক্ষণে আমি একটু চাটা করে খেয়ে নিই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো।